জেলা বাদ, হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর 24 পরগনা। 14 তারিখে নর্থ বেঙ্গলে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ অরেঞ্জ অ্যালার্ট জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। হেভি রেনফলের সতর্কবার্তা আছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। আর সাউথ বেঙ্গলে সব জেলাতে থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে সব ডিস্ট্রিক্টের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর 14 তারিখে আপনার হিট ওয়েভের ওয়ার্নিং তিনটি জেলায় আছে, পুরুলিয়া, ওয়েস্ট মেদিনীপুর অ্যান্ড ওয়েস্ট বর্ধমান। 15 তারিখে সাউথ বেঙ্গলে কোথাও হিট ওয়েভের কোনো ওয়ার্নিং নেই, হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো ওয়ার্নিং নেই, সিভিয়ার হিট ওয়েভের কোনো ওয়ার্নিং নেই। রাদার 15 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং নর্থ বেঙ্গলে 15 তারিখে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার।
এই 15 তারিখে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির, এটা কিসের জন্য? বর্ষার?
বজ্র বিদ্যুৎ।
এটা কিসের জন্য, কারণটা?
না না, বর্ষার জন্য না, বর্ষার জন্য না।
বর্ষার আপডেট স্যার?
বর্ষার কি পরিস্থিতি?
বর্ষা কবে প্রবেশ করছে?
না, এই মুহূর্তে বলা যাবে না। Right now we are not in a position to say anything about the progress of southwest monsoon over South Bengal.
এই বৃষ্টির পরিস্থিতি কতদিন মানে থাকবে?
এই যে বললাম, আপনি শোনেননি?
হ্যাঁ, মানে আসার পরে আর কতদিন কন্টিনিউ থাকবে?
That we cannot say. আমাদের লিমিটেশন ওই কটা দিনই বলতে হবে, তারপরে আমরা কালকে আবার আপডেট পাবো তারপরের দিন পর্যন্ত। ওকে, আমার পাঠিয়েছি কিনা দেখি।
আর আজকে যে হিট ওয়েভের ওয়ার্নিং গুলো ছিল যে জায়গাগুলোতে, তাদের সেখানকার কি অবস্থা টেম্পারেচার?
হয়েছে আচ্ছা, দাঁড়ান, টেম্পারেচার আজকে এই মুহূর্তের টেম্পারেচার বলছেন?
মানে আজকের যে হিট ওয়েভের এখনো পর্যন্ত।
না না না, আমি আপনাকে বলছি এই মুহূর্তের টেম্পারেচারটা তো আমি দেবেন, তবে বলছি দাঁড়ান, কালকে যে টেম্পারেচার হয়েছে সেটা আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। এটা তো কালকের টেম্পারেচার, এগুলো যে টেম্পারেচার ফোরকাস্ট সেটা আপনাদের আমি বললাম ছেড়ে দিন। যেটা টেম্পারেচার রিয়েলাইজ যেটা হয়েছে সেটা আপনাদের আমি বলছি, দাঁড়ান, আজকে সকালেই দেখলাম। ইয়েস, এই দেখুন, পানাগড়ে 44.9 ডিগ্রি হয়েছে গতকাল ম্যাক্সিমাম টেম্পারেচার, আসানসোল 42.8, এটা তো আপনাদেরকে শেয়ার করেছে, এটা শেয়ার করেছে তো।
হুম, এটা
কলাইকুণ্ডা 44.6, কিন্তু এগুলো আমরা এখন দিতে পারবো না, আমরা হয়তো খুব বেশি হলে আলিপুরেরটা হয়তো পেতে পারি এই মুহূর্তে। হ্যাঁ দাঁড়ান, আলিপুরের হুম।